নাম ছিল টিয়া আর ময়না। তারা ছিল ভালো বন্ধু। একদিন টিয়া বলল, ময়না, চলো আমরা বনের ভেতর ঘুরে আসি। ময়না রাজি হল। তারা বনের ভেতর ঢুকে গেল। পথে পথে তারা দেখতে পেল রঙিন ফুল আর চমৎকার সব গাছ। টিয়া বলল, ময়না, দেখো এই গাছটি কত সুন্দর। ময়না হেসে বলল, হ্যাঁ, সত্যি সুন্দর। হঠাৎ করে টিয়া খেয়াল করল একটি ছোট পুকুর। সে বলল, ময়না, চলো এখানে কিছুক্ষণ বিশ্রাম করি। ময়না বলল, চলো, ভালোই হবে। তারা পুকুরের পাশে বসে পড়ল। সেখানে বসে তারা গান গাইল। গানের সুরে চারপাশের পাখিরাও মিলে গেল। সন্ধ্যার আগেই তারা বাড়ি ফিরে এল। টিয়া বলল, আজকের দিনটা সত্যিই মজার ছিল। ময়না বলল, হ্যাঁ, আমরা আবারও ঘুরতে যাব। এইভাবেই টিয়া আর ময়নার দিন কেটে যেত। তারা সবসময় একসাথে থাকত এবং মজা করত। তাদের বন্ধুত্ব ছিল অটুট।